এলা সারে দুম, ক সারে দুম। সব বলবি?
আহ ও ও ও
বলবি? হ্যাঁ, জোরে বল। ক হুজুর আমি সব বলুম, তাহলে ক সব কুম ক কবি তো?
সব কম। ও
আচ্ছা ঠিক আছে, এলা ক। তুই দর্শক কোন যাত? তোর কেউ চালান করছে নাকি একলা এসছিস?
আগে না
চোখ খোল,
চোখ খোলো,
খোল, ক কত দর্শস বল। ভয় পাই কে?
ওই যে ইয়ে এই যে ইয়ে গাছটা আছে না, এই যে আমরা একদিন গেছিলাম না, এই
ভয় পায় না,
বল, বলবি না বুঝছি, বলবি না?
তলে ধরছে মনে হয়।
না কবি না?
এই কথা বলো।
চেরাইলাম মারাত্মক
কবি তাহলে ক ক কত দর্শস, ক কত দর্শস, ক তাহলে ক কমু, ক আমি কমু, কবি তো?
ওই তেঁতুল গাছটা তলে।
কবি ক যা আমি কত ধরছি ক, ক তাহলে ক ক বল, বলবি না? না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল। তোরা ভাত খাইলাম, দেখি তুই কেমনে যাস। তোরা কয়জন আছস ক, ক কয়জন আছস, ক কয়জন আছস তাহলে ক, তোরা কয়জন? কবি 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 ক ক কমু।
আমি জানি না।
হ্যাঁ, তোরা কয়জন আছস মোট?
আহ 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 আমি জানি না।
তোরা মোট কয়জন? মোট কয়জন বল? হ্যাঁ বল। তুই মুসলমান না হিন্দু?
আহ আমি জানি না।
তুই হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান।
আহ
হ্যাঁ, তোর বাপ মা আছে নাকি নাই? আছে?
আহ
বাপ মা আছে? বাপ মা আছে? বাপ মা আছে?
আহ
ক সত্যি তুই হিন্দু? সত্যি তুই হিন্দু?
আমি মুসলমান।
মুসলমান? তোর মা বাবা আছে?
আহ আহ
হ্যাঁ, কই থাকে? পাহাড়ে নাকি নদীতে না সাগরে? কোন জায়গায় ক? ক এই বদমাইশের বাচ্চা বদমাস, বল কোথায় আস? ক ক তুই মানে হিন্দু, আমার মনে হচ্ছে তুই হিন্দু।
আহ আহ আহ
আমি ঠিক বলছি না? তুই হিন্দু না? হ্যাঁ, তুই হিন্দু না? খালি কে চিল্লায়, খালি চিল্লায়।
এই চিল্লাও কেন?
ক এই বল, এদিক তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এদিক তাকা, চোখ খোল।
আরে আরে
তুই হিন্দু না মুসলমান? সত্যি করে ক। তুই আমার খেয়ে লেবি? খেয়ে লেবি? খা দিহি, খা, ধর খা।
আসি কে?
তোর সে বড় জিন আমি, তোর সে বড় জিন আমি। ক তোর আজকে দিমুজো ভাই, দিমুজো ভাই। হ্যাঁ,
আমরা কিচ্ছু করতে পারবো না,
কিছু করতে পারুন না, কিছু করা পারুন না। তুই হিন্দু তাই না? তুই হিন্দু? সম্মানিত ভিউয়ার্স দেখেন, এই বলে হিন্দু না মুসলমান? জিনেরা অত্যন্ত মিশা কথা বলে, এত বড় জঘন্য খারাপ। দেখতেছেন কেমনে হাসতেছে? আমি বলার কিছু করা পারুন না, তা আপনারা দেখবেন আমি কি কিছু করতে পারি কিনা। আমি কিছু করতে পারুন না।
কিচ্ছু করতে পারবি না।
আচ্ছা, তোরা আসস কয়জন রে? ক, তোরা মোট কয়জন?
বল কয়জন তোরা? কবি তো কয়জন? আমি কিছু করতে পারি কিনা না পারি আমি দেখুন, তোরা ক কয়জন?
আমি আছি।
একাই। আর ভাই বোন কই?
নাই।
কই গেছে? ফালাইছে?
না, আমারে হচ্ছে গিয়ে এখানে আইতে কইছে।
তাইলে তোর আইবার কইছে কেরা? আইবার কইছে, আইবার কইছে কেরা?
এটা তো কম না।
কবি না, কবি না, কবি না, কবি না।
এটা এটা করলে তো
হুজুর
হ্যাঁ
আমার
কোন জায়গায় ধরছে একটু
দাঁড়ান, সবই ওর কথা বাইর করুন আজকে। এ হে হে হে, হাসবি না, একটা দাঁত মুখ ফালাই দিব, একটা থাপড় মুড়ে দাঁত কিন্তু একটা উঁচা নিচা না, একটা থাপ্পড় মারুম সোজা বানাইলাম কিন্তু।
নাটক মারাই।
তাদের রক্ত গেল।
আচ্ছা ক, কে পাঠাইছে তোকে?
কমু না।
কবি না? পোলা পাঠাইছে না মাইয়া পাঠাইছে না বুড়া মানুষ পাঠাইছে? টাকা দিছিস কে?
বুড়া মানুষ, বুড়া মানুষ।
হ্যাঁ বুড়া মানুষ ও চালান করছে ওর প্রতি, তখন চালান করছে।
হ্যাঁ, ও
হুজুর?
ও আচ্ছা, চালান,
সুজন জিনিস দিয়েছেন একটু দিয়েন।
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা ঠিক আছে, সৌজন্য যে এসে সহজে এসে তা তোকে চালান করছে কে? চালান করছে কেরা? হ্যাঁ, মহিলার নাম কি?
নাম তো পাওয়া যাবে
মহিলার নাম বলতে পারবি না? নামও কবি সবই কবি, সমস্যা নেই। আর সুজন কেরা?
সেটা
সুজন তো চিনস না? এটা মনে হয় ওই ওর মনে প্রেমিকা ইয়ার নাকি?
হ্যাঁ, আপনি জানলেন কেমনে?
আমি জানো না মানে আমি সবই জানি, আমি জেনে গো সবকিছু। তুই চিনস আমারে? চিনস না? হ্যাঁ আসে না, আমার চিনস না?
না।
আমার অন্য চিনস নাই। তার কলিজার আজকে বাইরে করে কুত্তা রেখাম, কথাটা মনে রাখিস। আচ্ছা ভালো কথা, যা হোক তোরা পাঠানো হয়েছে, তুই আইসস, সে মহিলার নাম কি ক? আর তুই মুসলমান না? তো মুসলমান হইয়া কিভাবে তুই আসলি ক? এ তামান্না না নাম?
হুম হুম তামান্না।
তামান্নারে কিভাবে কষ্ট দিলি ক? ক কি কইছে?
আমারে কইছে আইতে কইছে।
আইতে কইছে, আইবার কইলে আবি
এগুলো কি ঠিক? একটা মানুষকে কষ্ট দাও,
একটা মানুষের কষ্ট দেওয়া। ওরে চিনেন? ওরে চিনেন আপনারা সবাই?
হয়তো তামান্না হয়তো আমরা চিনি।
হ্যাঁ কবি না কে ফাটাইছে ক?
বলো, সত্যি করে বলো।
আমি বলে কিছু করা পারব না, তুই কইছস আছে গ্লাভস নাই, তোর হাত ধরন লাগছে, তুই কি কইছস না? তুই কি কইছস? আমি তোর কিছু করা পারব না। তো যে পর্যন্ত এই দরজাটা সাফাই দেন, যেই পর্যন্ত তুই নাম না কবি, ক ক ক কে ফাটাইছে ক? ক কবি, ক কবি, নাম জানোস না?
আমি নাম জানি না।
আর আবি জীবনে?
না
হ্যাঁ আর জীবনে আবি?
না না।
হ্যাঁ তুই কইলি কি আমি কিছু আমি পারব না কিছু করতে?
আহ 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 আহ
আমি পারবো কি না এলা বল, এখন বল পারম কি না? শিকার যা না লাশ কর সারি মরি ছিড়ালাম আজকে। ক পারম কি না? পারমু?
আহ আহ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর কি জিজ্ঞাসা করুম কোন?
ওরে ওরে কোন জায়গা থেকে কতদিন ধরে ওর শরীর আছে?
দর্শক কতদিন ধরা? কতদিন ধরা? এই চোখ খোল। তুই তুই কি ছেলে না মেয়ে?
কতদিন ধরে ওর?
ছেলে।
ছেলে। তুই তামান্নারে ভালোবাসস তাই না? হ্যাঁ, আরে ভালোবাসস, আরে বিয়া করবি?
আসস কেন বল?
আচ্ছা কাজে নিয়ে হেন তো বিয়া করাই দেই। তোর নাম কি? তুই ছেলে, তোর নাম কি? হ্যাঁ, সুজন বা সুজীব? ও হাসে খালি। কি নাম ক? নাম কি?
আমার কোনো নাম নাই।
নাম নাই, তার একটা নাম দিয়ে দিই আমি। নাম দিয়ে দিই, সুন্দর একটা নাম দিয়ে দিই, ইসলামিক নাম দিব। তোর নাম আজকের পর থেকে হইলো আব্দুল্লাহ। যা, সুন্দর হয়েছে না? আল্লাহর নবীর বাবার নাম। এদিকে দেখা, তোর নাম আজকে থেকে আব্দুল্লাহ। অন্তিক কি ওরা সেরা যাবি নাকি তোরা সবাই করে দিমু? দিমু? মা টাকা দিছে কে? তুই কি আমার পছন্দ করস? তুই যদি মহিলা হইতে তো এক কথা, তুই তো পুরুষ। আব্দুল্লাহ তোর নাম রেখে দিছি। তাহলে আজকের পর তো আর কখনো আসবি না। আর দর্শক কতদিন ধরে সালাম করছে? কতদিন তাও?
আচ্ছা, ওর মা ওর বিয়ে দিতে চায়, কিন্তু বিয়ে করতে চায় না।
এত কিছু কমো না।
কেরা ইয়া তামান্নায়?
হ্যাঁ,
আচ্ছা তামান্না বিয়া করতেছে না কারণ কি?
আমি বিয়ে আটকায় রাখছি।
তুই আটকে রাখছস?
হ্যাঁ,
ওরে সুরের ঘরে সুর, বাটপারের ঘরে বাটপার, তুই আটকে রাখছস কি লিগা?
আমি ওরা ভালোবাসি
ওরা ভালোবাসছ, এটা সত্য কথা তোর বেরিয়েছে। আর ভালোবাসস কতদিন ধরে ভালোবাসস?
এখন সত্যি রাখিস
অনেক দিন।
তাও কতদিন?
কমুকে
ক কতদিন?
সব কথা গেলে কুমুক কেমন তোরকে মেরেলাম আমি। কতদিন ধরে ক?
কমো না,
আচ্ছা তাহলে ওরা ভালোবাসস, বিয়া করবি?
আমি আর বিয়ে হইতে দিব না।
আচ্ছা তাহলে বিয়া তো করতে তোর বিয়া যেহেতু তুই দিবি না, তাহলে তুই বিয়া কর।
বিষয়টা হচ্ছে ওর আম্মা যখন বিয়ের কথা কয়
করবি?
না।
বা বিয়ে করতে চায় না,
হ্যাঁ, বিয়া করতি না? ঠিক আছে, তোর তেলটা আমি মজাই দিছি। তোর কোন জায়গায় তোর ইয়া আমি দেখতেছি, সুন্দর করে হন আমি পড়ি, তোর কেমন লাগে, মজা লাগেনি দেখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা। আই তাকাবি না আমার দিকে, ওদিক ফির। এবার দেখাচ্ছিস কে? আমার লজ্জা লাগে। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনাল আযাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা।
দিন সাথে নিয়ে কই তাহলে এই অবস্থা।
আর বিয়া করবি? আর ভালোবাসস? আর ভালোবাসবি? আর ভালোবাসবি? কা হুজুর আমি আর ভালোবাসুম না। ক
হুজুর, আমি আর ভালোবাসি, যদি ভালোবাসি
যদি ভালোবাসি আপনার বাসার বিড়ালের গু খামু।
আপনাকে বাসার বিড়ালে
মন থাকে কি করবো, জবাই করে দিবো?
ভাই ওরা যাতে চলে গেছে মনে হয়।
এই কই যাবি, লাভ নাই। না না কই যাইবো, দাঁড়া জবাই করুম তারপরে। হ্যাঁ নাই আব্দুল্লাহ কই রে? হ্যাঁ বয়।
এটা যদি কিছু না করেন ওরা ফিউচারে ওরা ডিস্টার্ব করবে আবার।
হ্যাঁ তুই যাবি কই? তোরে বান মারমু, তোরে মনে যে আমার যে এই দাঁড়া, আমার যে জেনের আছে এদিক তাকা, আমার যে জেনের আছে সব গিলারে দিয়া তোরা পিটানি খামু। যা তোর বান মাইরে দিলাম। বিসমিল্লাহ। হুম সময় ধরো, ওর কাছে দাও, ওর আর ভালো ক্যামেরাম্যান।
ধরো তো,
ভিডিও
আহ ধরো এখানে ধরো, দিলাম বান মাইরা।
যাও ধরো ধরো।
কত মজা টের পাবি, এই হুজুর অনুসিনস নাই।
আমার কিছু করিস না,
আর কি করবো, ওর বান মাইরে দিতেছে।
দিস
তুমি ওদিক তাকাও, তোমার চেনে কিনা সবাই দেখেন, দেখেন ওরে চেনেন কিনা। ইমরান সুমাইয়া এদেরও সমস্যা হয়, কথা বুঝতে পারছেন? এদেরও জিনে ধরে, ওর সাথে জিনের আসর আছে কিন্তু,
না, এটা কই না।
ওর সাথে, হ্যাঁ, ওর সাথেও আছে।
এক ওর সাথে জিনের আসর আছে, ঠিক আছে। এখন হয়তো বা ধরা দিতেছে না, আলহামদুলিল্লাহ ওর ব্যবস্থা চলতেছে আলহামদুলিল্লাহ, আগে অনেকটা ভালো। কি অবস্থা কও, তোমার অবস্থা কি বলো, বলো জাতির বলো।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালোর দিকে এখন। তো আশা করি সামনে পাঁচ বছর
জি ইনশাল্লাহ। আসলে কি মানুষ মানুষের শত্রু আছে, মানুষ অনেক খারাপ, বুঝতে পারছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত বান মারছেন, তাহলে বুঝেন কাফের মুশরিকরা।
হাতে রাখ।
আর আমরা তো সাধারণত কিছুই না, আমরা সাধারণ একটা মানে আল্লাহ রসুলের যে সাহাবি তাবে তাবিন, তাদের ধুলার সমান তুল্য না।
ঠিক আছে এখন
কি হয়েছে বলতে পারবা তখন? কি হয়েছে কইতে পারবো? দেখছেন যেটা আসর ছিল।
কই গেছিলা তুমি?
কই গেছিলাম?
শোনেন তো
আমি এনে বয়ে রইছি।
কি অবস্থা ক, ঠিক আছে ঠিক
পানি খাও।
ঠিক আছে তো, আলহামদুলিল্লাহ
আছে।
হ্যাঁ, কিছু হয়েছিল,
ওই ছিল ভিডিও করা, ভিডিও করা আছে দেখাইতেছে,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখাবেনি তোমারে, এখন সুস্থ রোগ ইনশাআল্লাহ।
কিন্তু এতক্ষণ হয়েছিল কি?
আমি
এতক্ষণ ভিডিও করা আছে সব দেখতে পাবে।
ঠিক আছে আলহামদুলিল্লাহ, সবাই দোয়া কর।